ফতেপুর দ্বাদশ গোপাল মন্দির, যে মন্দিরের পিছনে রয়েছে অনেক ঐতিহাসিক কাহিনী। এখানকার সাধারণ যারা মানুষরা রয়েছেন এই মন্দিরকে ঘিরে প্রতি বছর গোষ্ঠ মেলার সময় যেভাবে জাঁক জমক করে অন্যান্য যারা পুণ্যার্থীরা আসেন তাদেরকে সহযোগিতার হাত বাড়ায়, তা কিন্তু বলাই যায়।
আমাদের মেলাটা কয়েকশো বছর ধরে চলছে। এটা কবে শুরু হয়েছিল সেটা কেউ জানে না, সেটা আমরাও বলতে পারবো না। আমার বাবা ঠাকুরদা যিনি আছেন তারাও বলতে পারে এটা কতদিনের মেলা। এটা সাময়িক একটা টালির ঘর ছিল, তার থেকে আমরা সবাইয়ের মানে সহযোগিতায় আমরা এত বড় একটা মন্দির প্রতিষ্ঠান স্থাপন করতে পেরেছি।
মূলত বেশ কয়েকদিন ধরেই কিন্তু এই গোষ্ঠ পূজাকে ঘিরে উন্মাদনা থাকে এই ফতেপুর এলাকার মানুষদের মধ্যে। শুধু তাই নয়, ফলতা বিধানসভার ফতেপুরের মতন পার্শ্ববর্তী এলাকার মানুষেরা আসেন এই মন্দিরে পুজো দিতে। এসেছেন এখানে?
আমরা এসছি, আমরা এখানে গোপাল পুজো দেবো বলে। আর আমরা আসছি আমড়াতলা থেকে, আমরা মগরাহাট আমড়াতলা।
বলছি, এখানে আসার কারণটা কি?
এখানে আমরা সবাই যেই গোপাল মানসিক করে পুজো দেয়, হ্যাঁ, আমরাও সেই দিতে এসছি। আমাদের এরা এখানে ওই ঘুরছে মন্দিরের চারিদিকে, ওই সাত পাক ঘুরে তারপর গোপালকে আমাদের মন্দিরে দেওয়া হবে।
কত বছর ধরে আসছেন?
আমরা আসছি এই প্রথম,
কেমন লাগছে দেখলে?
খুবই সুন্দর লাগছে।
নিরাপত্তা কেমন? মূলত তাদের গোপালকে ঘিরে মনস্কামনা পূরণার্থেই কিন্তু এই পুজো করা হয় বলে এখানকার উদ্যোক্তাদের দাবি।
অনুষ্ঠান চলে 4 দিন, প্রতিযোগিতামূলক যাত্রা চলে, সাংস্কৃতিক অনুষ্ঠান চলে। এবছর আমরা বস্ত্র বিতরণ, স্কুল সামগ্রী বিতরণ, অঙ্কন প্রতিযোগিতা এবং বাউল গান, বিভিন্ন রকমের প্রোগ্রাম। আস্তে আস্তে আমরা আরও কিছু মানে কম্পিটিশান, প্রতিযোগিতামূলক অনুষ্ঠান করার জন্য। সবচেয়ে বড় ব্যাপার, আমাদের এখানে একটা ডাং পুতুল নাচ, যেটা এখন প্রায় উঠে গেছে বললে চলে, সেটা আমরা মানে পুরনো ঐতিহ্যটাকে একটা ধরে রেখেছি আমরা এখানে। ডাং পুতুল নাচ
কত বছরে পড়লো আপনাদের এই অনুষ্ঠান? কত বছর?
ওটা বলা যাবে না, কয়েকশো বছর। আমার বাবা ঠাকুরদা কেউ বলতে পারেনি যে
এর ইতিহাসটা কি, কারা শুরু করেছিলেন?
করেছিল, মানে আমার ঠাকুরদার ঠাকুরদারা অনুষ্ঠান শুরু করেছিল। যে একটা এখানে একটা ছোট্ট টালির ঘর ছিল, টালির ঘরে যেমন আমাদের গোপাল, দ্বাদশ গোপাল থাকে, কেউ মানত করে যায় যে গোপাল আমার যদি বাচ্চা হয় আমি তোমার মতো একটা বাচ্চা দেব, বাচ্চা এখানে পুজো দিয়ে যাব। সেইভাবেই এখানে শুরু হয়েছিল।
সেই পাশাপাশি উদ্যোক্তাদের পাশাপাশি এখানকার স্থানীয় যে পুলিশ এবং প্রশাসন রয়েছে তারাও কিন্তু নিশ্চিদ্র নিরাপত্তার মধ্য দিয়ে এই পূজাকে সাড়ম্বরে পালিত করে থাকেন এবং বহু বছর ধরে এখানকার অগণিত মানুষ ভক্তি আর বিশ্বাসে চলে আসছেন এই মন্দিরে। দক্ষিণ 24 পরগনার ফতেপুর থেকে ক্যামেরায় সাত্বিক পাল এবং সাগ্নিক পালের সঙ্গে শান্তনু পুরকাইতের রিপোর্ট, জেলার বার্তা।